জিল্লু মাল দে।
মাল তোর গোয়া দিয়ে দেবো, ঘরে বইয়া খালি একাম করস, বাইর বাইর করতে গা।
ওই জিল্লু মাল দে। বর্তমান সময়ে একটা আলোচিত লাইন, কিন্তু এটা শুধুমাত্র একটা লাইন হলেও কিছু কিছু টিকটকার এই লাইনটারে গোয়া মাইরা চাঁদের দেশে পাঠাই দিছে। তো চলেন আজকে আমরা ওইসব কুখ্যাত আজাইরা টিকটকারদের আনবক্সিং করব।
এই জিল্লু মাল দে।
হ্যাঁ, বরবাদের মায়ের বাপ কি ফেস রিয়াকশন! এই ফেস রিয়াকশন দেখে তো পাবলিক তো আর আগে ফিরাইব।
এই জিল্লু মাল দে।
হ ভাই, তোর দেখে আমার আগেই মনে হয়েছিল তুই দিনে দুপুরে উঠতে বইতে মাল খাস, হালা মাল খোর।
এই জিল্লু মাল দে।
এই মালটারে দেখে মনে হইতেছে এই বড় পাবলিকের সামনে আগতে বইছে। কি রে ভাই,
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার, নিতুরে না পাই।
নিতুরে না পাইলে এই বাংলাদেশের সবাই মিলে আমার এক গোয়া মাইরা দিব, তাই না? পৃথিবীর কথা তো বাদে দিলাম, ওরা সবাই মিলে যদি তোর গোয়া মারে তুই যাবি গা, তুই অল্প বয়সে যাবি গা, নিতুরে আর তোর ফাইয়া মরণ লাগতো না, হালা মাল খোর।
এই জিল্লু মাল দে।
কি বুঝাইলি তুই এটা দিয়ে ভাই? ক আমারে কি বুঝাইলি? দিনে দুপুরে ভাতের লগে মিক্স করে কেউ যদি গাঁজা খায় তাও তো এরম করে না। তুই ভাই আসলেই মালখোর।
এই জিল্লু মাল দে।
মালখোর কম তো করে দেখা নেশাখোর বেশি মনে হইতেছে। ভাই কাঁচের বোতল একটার মধ্যে ফানি কতগুলা ঢুকাইয়া এমনি খাইলেই মালখোর হইয়া যায়।
এই জিল্লু মাল দে।
ভাই আজকের মতো জায়গা, ভিডিওটা বেশি বড় করতাছি না, তোকে মতো সস্তা টিকটকার রোজ করার আমার কোনো ইচ্ছা নাই, আমি জায়গা মালখোরগুলা।